বন্ধুরা, আজকে আমরা আপনাদের বাংলাদেশের সবচেয়ে বড় দশটি গরু দেখাবো, সেই সাথে তাদের দামও জানাবো। আর এটি আমাদের তৃতীয় পর্ব। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশের হাট কাঁপানো সেরা দশটি গরু। নাম্বার টেন, নাটোরের বস। আপনারা ভিডিওটিতে যে গরুটিকে দেখতে পাচ্ছেন এটি নাটোরের সবচেয়ে বড় গরু। এই গরুটি সত্যি বিশাল সাইজের। নাটোরের এই বস গরুটির ওজন হবে প্রায় বারোশো কেজি। কালো ও সাদার মিশ্রণে গরুটি আরও ফুটে উঠেছে। নাটোরের এই বস গরুটির দাম হতে পারে পনেরো লক্ষ টাকা। আর এই গরুটি প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকার খাবার খায়। নাম্বার নাইন, নারায়ণগঞ্জের বীর। বন্ধুরা, গরুটির নাম যেমন বীর তেমন দেখতেও বীরের মতোই, মাশাল্লাহ। আর এই বছর ঢাকার গাবতলী হাট কাঁপাচ্ছে এই গরুটি। নারায়ণগঞ্জের বীর গরুটির ওজন হবে প্রায় তেরোশো কেজি আর এর দাম চাওয়া হচ্ছে সতেরো লক্ষ টাকা। আর এই বীর গরুটি প্রতিদিন পনেরোশো থেকে দুই হাজার টাকার খাবার খায়। নাম্বার এইট, মুন্সিগঞ্জের কিং। বন্ধুরা, এই গরুটি সাইজে খুব বেশি বড় না হলেও এই গরুটিকে আমার অনেক ভালো লেগেছে, তাই গরুটিকে আমাদের লিস্টে রেখেছি। মুন্সিগঞ্জের কিং এই গরুটির ওজন এগারোশো কেজির মতো। আর এই গরুটির দাম চাওয়া হচ্ছে পনেরো লক্ষ টাকা। সাদা রঙের এই গরুটি দেখতে সত্যি অসাধারণ। এই গরুটি প্রতিদিন এক হাজার টাকার খাবার খায়। নাম্বার সেভেন, নারায়ণগঞ্জের তুফান। বন্ধুরা, নারায়ণগঞ্জের তুফান এই গরুটি আসলে তুফানের মতোই দেখতে। আর এই গরুটি খুবই রাগী। এই গরুটি একবার রেগে গেলে তাকে চার পাঁচজন মিলেও ধরে রাখা যায় না। নারায়ণগঞ্জের এই তুফানের ওজন হবে প্রায় পনেরোশো কেজি। আর এই গরুটির দাম চাওয়া হচ্ছে তিরিশ লক্ষ টাকা। আসলে ওজন হিসাবে এই গরুটির দাম বেশি চাওয়া হচ্ছে বলে আমি মনে করি, তবে আপনারা দামাদামি করে গরুটির দাম কম বেশি করতে পারবেন। নাম্বার সিক্স, লালচান। বন্ধুরা, আমাদের লিস্টে ছয় নম্বরে রয়েছে লালচান গরুটি। এই গরুটির ওজন হবে প্রায় এগারোশো কেজির মতো। আর এই গরুটিকে লালন পালন করেছে এক প্রবাসী ভাইয়ের স্ত্রী। গরুটি প্রতিদিন এক হাজার থেকে পনেরোশো টাকার খাবার খায়। গরুটির গায়ের রং লাল হওয়াতে এই গরুটির নাম রাখা হয়েছে লালচান। আর এই লালচান গরুটির দাম চাওয়া হচ্ছে সতেরো লক্ষ টাকা। নাম্বার ফাইভ, সিংহরাজ। বন্ধুরা, আমাদের লিস্টের পাঁচ নম্বরে রয়েছে ইতি আপার গরু সিংহরাজ। ইতি আপা প্রতি বছরই কোনো না কোনো গরু দিয়ে ঈদ ধামাকা দিয়ে থাকেন। গত বছর ইতি আপার ছিল ভাগ্যরাজ, আর এবার নিয়ে এসেছেন সিংহরাজ। আমাদের দেশে যে বয়সে মেয়েরা প্রেম ভালোবাসা আর রুম ডেট নিয়ে ব্যস্ত থাকে, সে বয়সে ইতি আপা পালন করেছে সিংহরাজ গরুটি। আর আপনারা ভিডিওটিতে ইতি আপার সিংহরাজ গরুটিকে দেখতে পাচ্ছেন, কত বিশাল সাইজের এই গরুটি। ইতি আপার সিংহরাজ গরুটির ওজন হবে পনেরোশো কেজির কাছাকাছি। আর এই গরুটির দাম চাওয়া হচ্ছে ষাট লক্ষ টাকা। এই সিংহরাজ গরুটি প্রতিদিন তিন থেকে চার হাজার টাকার খাবার খায়। আর এর সেবায় সবসময় দুইজন লোক নিয়োজিত থাকেন।
নাম্বার ফোর, বস টু। এবারের ঈদের হাট কাঁপাতে আসতে চলেছে বস টু। আর এই বস টু গরুটি কত বড় তা আপনারা ভিডিওটিতে দেখতেই পাচ্ছেন। আর বস টু গরুটিকে বলা হচ্ছে কুরবানির হাটের সবচেয়ে বড় গরু। এই গরুটিকে লালন পালন করেছে G M E range agro farm. আর এই গরুটির ওজন হবে আঠারোশো কেজির মতো এবং এই গরুটির দাম হতে পারে পঁয়ষট্টি থেকে সত্তর লক্ষ টাকার মতো। বস টু প্রতিদিন তিন থেকে পাঁচ হাজার টাকার খাবার খায়। আর এই বস টু গরুটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নাম্বার থ্রি, ফরিদপুরের রাজা। বন্ধুরা, আমাদের লিস্টের তিন নম্বরে রয়েছে ফরিদপুরের রাজা। গরুটির নামও যেমন রাজা, তার চালচলনও কিন্তু রাজার মতোই। এই গরুটি যখন রেগে যায় তখন চার থেকে পাঁচজন মিলে গরুটিকে ধরে রাখতে পারে না। রাজা গরুটি দেখতে কালো রঙের আর এর ওজন হবে চোদ্দোশো থেকে পনেরোশো কেজির মতো এবং এই গরুটির দাম হতে পারে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার মতো। নাম্বার টু, ঝিনাইদহের লাল বাহাদুর। বন্ধুরা, আমাদের লিস্টের দুই নম্বরে থাকা গরুটিকে সবাই লাল বাহাদুর নামে চিনে, কারণ এই গরুটির নাম যেমন লাল বাহাদুর, আর গরুটি দেখতেও কিন্তু লাল রঙের। গরুটিকে লালন পালন করেছেন সুমন ভাই। তার খুবই আদরের গরু এটি। এটি ব্রাহ্মা জাতের ক্রস গরু। আর এই বছর কুরবানির হাট কাঁপাবে এই গরুটি। লাল বাহাদুরের ওজন হবে পনেরোশো কেজির মতো আর এর দাম হতে পারে পঞ্চাশ লক্ষ টাকার ওপরে। গরুর দাম শুনে আপনাদের বেশি মনে হতে পারে, কিন্তু আপনি জেনে রাখুন এই বছর গরুর দাম অনেক বেশি। Number one, black diamond Sultan. এটি কালো রঙের একটি ভারতীয় গরু। এই গরুটি প্রতিদিন মদ খায় আর এই গরুটির দাম চাওয়া হচ্ছে সাত কোটি টাকার মতো, কিন্তু গরুটির দাম তিন কোটি বলা হলেও গরুটিকে বিক্রি করেনি তার মালিক। এই গরুটি প্রতিদিন দশ হাজার টাকার মতো খাবার খায়।